জগন্নাথের রথ গেল মাসির বাড়ি, মাসির বাড়িতেই থাকবে আরো সাত দিন। তারপর উল্টো রথের দিন তিনটি রথই ফিরবে জগন্নাথ মন্দিরে এবং এখানেই এই রথ তিনটি রাখা হবে। আজকে যারা সামিল হলেন এই রথযাত্রায়, তারা কি বলছেন তাদের সঙ্গেই কথা বলে নেব।
ভালোই লেগেছে, কিন্তু ঢুকতে পারিনি।
কেন?
জুতোর জুতো রাখার সমস্যার জন্য। এবার দিদি আমাদের করেছে যখন ভালোই লাগছে। পুরীরটা যদিও আলাদা আর দীঘারটা আলাদা, কিন্তু পুরীর সাথে তুলনা হয় না।
কিন্তু অ্যাকচুয়ালি দীঘায় তো এমনিতে ঘুরতে আসা হতো, সঙ্গে একটা বাড়তি পাওনা জগন্নাথ মন্দির।
হ্যাঁ হ্যাঁ, হুম। ক্রিয়েটটা যেটা করেছে সেটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর যদিও হ্যাঁ, রথে ভালোই লাগছে, আমার তো ভালোই লেগেছে রথ দেখতে এখানে।
কেমন লাগলো?
ভালোই লাগছে, মানে দীঘাতে এমনি সমুদ্র প্লাস এখন পুরীর মতন পুরো ভাইবটা, মানে বাংলার মধ্যে সেটা খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি, অ্যাম্বিয়েন্সটা খুব।
পুরী এটা
কবে এসেছিলেন?
খুব সুন্দর।
আজকে এসেছিলেন?
কালকে কালকে।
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 জয় সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, বলদেব প্রভু কি।
এই প্রথম বাংলায় এই যে আমাদের রথ, অবশ্যই এটা খুবই তাৎপর্যপূর্ণ, কারণ আমরা পুরী সবাই যেতে পারি না সেই দিক দিয়ে, এবং এত বর্ণাঢ্য এবং সুচারুভাবে হয়েছে, আমরা খুব আনন্দিত এবং অনেকজনই এখানে এটা সামিল হতে পারবেন, যে তারা আসতে পারবেন, যাদের পক্ষে সাধ্য থাকে না পুরী যাওয়ার মতো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রঘুনাথপুর, পুরুলিয়া।
হ্যাঁ, রথ রথের দড়ি টানলাম আমি।
হ্যাঁ, আমি ওখানেই ছিলাম, সামনেই ছিলাম। দড়ি টান, দড়িও টেনেছি আমরা।
আচ্ছা, তো কেমন লাগছে?
দড়ি টেনেছি, দড়ি পেয়েছি,
ভালো, খুব ভালো। যাচ্ছি তো মাসির বাড়ি যাচ্ছি দেখতে।
দেখতে যাচ্ছেন, কি বলবেন?
বাড়ি তো এখানে, ওই জন্য আরও বেশি এক্সাইটেড। খুব ভালো লাগছে, মানে দীঘা এরম প্রথমবার, মানে ভালোই লাগছে খুব।
ভীষণ ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি আমার ছেলের বউ, তো ওরা অ্যাকচুয়ালি ব্লগিং করে, তো সেই একটা ব্লগিংয়ের আর তারপর এক্সট্রা একটা পাওয়া, সব কিছু মিলেই।
হুম হুম সবটা এখানেই পাওয়া হয়ে গেল।
হ্যাঁ একদম।
আপনি ছিলেন?
খুব ভালো লাগলো, কারণ আমি তো এখানকারই মেয়ে, এখানকারই বউ।
হুম
এতদিন এখানে তো ওইভাবে কোনো জগন্নাথের দড়ি টানা বা মন্দির দেখা ওরকম তো কোনোদিন হয়েছিল না। খুব ভালো লাগে। আমরা তো সপ্তাহে একদিন দুদিন মন্দিরে যাই, ভালো লাগে।
হুম দীঘায় তো এমনি ভিড় হয়, তার উপরে জগন্নাথ মন্দির, আরো কি ভিড় বাড়বে আগামী দিনে?
হয়তো আমরা আশা করছি, হয়তো হোটেল টোটেল আছে তো ওই জন্য জানি যে কত ভিড়।
কি মনে হচ্ছে ভিড় বাড়বে?
হ্যাঁ, ভিড় তো আস্তে আস্তে, মানে আগে যা ভিড় ছিল আস্তে আস্তে বাড়ছে, আরও বাড়বে, বাড়ুক।
এটা যখন মানুষ আরো দেখবে, দেখে হয়ে এর পরের বছর হয়তো ভিড় আরো বাড়বে।
খুব ভালো লাগছে, তাই একে নিয়ে আসা হয়েছে। মাসি, দাদা, মা কোথায়? মা, খুব ভালো লাগছে। জগন্নাথের কৃপা ছিল বলেই আসতে পারলাম। মানুষে আসতে পারে না, ও আসতে পেরেছে, এটাই আমার জন্য বিশাল বড় পাওনা।
বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি কলকাতা মানিকতলা।
আচ্ছা, কবে এসেছিলেন এখানে?
আজকেই জাস্ট আমরা এসেছি।
এবং এই যে রথযাত্রায় আপনি সামিল হয়েছিলেন, সব মিলিয়ে কি একটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছে?
হ্যাঁ, একটা খুব রিলিজিয়াস অন্যরকম ফিলিং লাগছে, মানে এটা এক্সপ্লেন করা যাবে না, একটা আলাদাই মানে হয় না গুজবাম্পস হচ্ছে।
রাইট।
আর ও খুব এনজয় করছে। এটাই ঠাকুরের কৃপা বলেই আসতে পেরেছি আমরা, ঠাকুর না ডাকলে আসতে পারতাম না।
খুব ভালো লাগলো, আবার সামনে বছর আসবো।
আসছি মাসিকে দেখতে, মাসি বাড়ি এসেছি, এই দিদির দয়ায় সবকিছু হচ্ছে আজকে, দেখে ভালো লাগছে।
অবশ্যই আমার খুব ভালো লেগেছে। আমি বাঁকুড়ার থেকে এসেছি। এতটা ভাবিনি যে এতটা লোক হবে, তো অবশ্যই যথেষ্ট ভালো লেগেছে আমার। এত
প্রথম প্রথম জগন্নাথ দর্শন যে আমাদের এরকম ভাবে উপলব্ধি করতে পারবো, এই প্রথম আমরা সেটা আমাদের বাংলায় দাঁড়িয়ে সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। খুবই ভালো লাগছে, খুবই খুবই। আমরা
আমরাও পারবো, উড়িষ্যার সাথে সাথে আমরাও পারবো, আমরাও পারবো।
একদম একদম একদম।
পুরীতে তো জগন্নাথ মন্দির রয়েছে, সেখানে রথ টানা হয়, এইখানে প্রথমবার
হ্যাঁ, এখানে প্রথমবারই এলাম রথেতে, খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, লোকের আসারও ইচ্ছুক আছে, খুব দারুণ হয়েছে।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে বাবু।
খুব ভালো লাগলো। আমি তো প্রথমবার এলাম, অনেক দিন পরে এলাম। আমি অ্যাকচুয়ালি বোম্বেতে থাকি।
আচ্ছা,
এখান থেকে এই রথ দেখার জন্যই এসছি এখানে, কি দীঘাতে এই যে রথযাত্রাটা শুরু করেছে মমতা দিদি, এই জন্য ওনাকে অশেষ ধন্যবাদ।
হুম,
আর এই খুব সুন্দর করেছে, ডিটো একদম পুরীর মতোই করিয়েছে, এই জন্য। আর এখানে স্পেস এত সুন্দর করেছে এবং অনেক জায়গা রেখেছে, যার জন্য পাবলিকের কোনো অসুবিধা হবে না থাকা অথবা এতে।
আচ্ছা, রথ রথ যখন টানে তখন ছিলেন,
হ্যাঁ, নিশ্চয়ই।
কেমন লাগলো?
ভালো, খুব ভালো লেগেছে। দিদিকে আমি সামনে থেকে দিদিকেও দেখেছি, প্রণাম জানিয়েছি।
আচ্ছা, কেমন লাগলো আপনার?
ভালো, খুব ভালো লাগছে। এই সময় ছিলাম, রথের দড়িও টেনেছি তিনবার।
তাই?
হ্যাঁ।
সব মিলিয়ে অনেকেই খুশি, যারা এসছেন তারা বলছেন এটা হচ্ছে বাড়তি পাওনা, দীঘার ঘোরার সঙ্গে সঙ্গে জগন্নাথ মন্দির দর্শন এবং আজকের রথযাত্রা। ক্যামেরায় সৌমদীপের সঙ্গে রফিক, The Wall, Digha.